কি ভিডিও করবেন? মাছ ধরে না কিছু ধরে না।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, বোয়ালও আসতে পারে।
ভাই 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 ভাই,
দেখছেন, বললাম যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, আয়া পড়লো রে। সেই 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 কালীবাউস না? দেখছো, নসিবে থাকলে আয়া পড়ে।
এতক্ষণ বেড়ে পাইলাম না।
নসিব ভাই কালীবাউস, নদীর পিউরেট কালীবাউস।
দিয়েছে মাছ।
হুম, সো মাছ
এখন ওটা ওই ওইটা।
ইনশাল্লাহ উঠবে, এটা উঠবে উঠবে উঠবে। Yes yes, that's like a good. ভাই একটু ধরবো। এই যে আমরা অবশেষে পাইছি বিশাল বড় এক কালীবাউস, নদীর নদীর একদম পিউরেট পিউরেট। সেই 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 হচ্ছে। অবশ্য আমাকে যেই বাড়িটা ধরছে এটা খুলবো নে, হ্যাঁ দইরা খুলেন। এই বাবা, ওর কিন্তু শক্তি অনেক না ভাই?
হুম।
বাউসের শক্তি প্রচুর পরিমাণ, মাশাআল্লাহ।
ওই দেখো কি নৌকা। বাহ,
আমরা এই যে গেরিলা বাহিনী আইছি কতটি এক লগে
আ জাহাজ।
আইছি রে গেরিলা বাহিনী। হুম, এই যে কই?